আইজ আমরার কারণে, আইজ আল্লাহওয়ালা মানুষ থাকার কারণে, ইমানদার মুসলমান থাকার কারণে, মুসলমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ারে ধ্বংস করছইন না, টিকাইয়া রাখছইন। সুবহানাল্লাহ। আমরার কারণে যতদিন মুসলমান রইতো না, ইমানদার রইতো না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ারে ধ্বংস করিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরার কারণে আমরা আল্লাহ আল্লাহ বেশি বেশি করি করতাম, পারমু তো ইনশাআল্লাহ। عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر الله حتى يقول مجنون، أو كما قال النبي صلى الله عليه وسلم. মুআজ্জাজ আজকের এই মাহফিল জলসার সদর সাহাব, উপস্থিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে সমবেত মুরব্বিয়ানে এজাম, আমার অতীব প্রিয় যুবক ভাইয়েরা, উক্ত এলাকার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরারে এই ঈদগার মাহফিলের মধ্যে তশরিফ আনার তৌফিক দিছইন। আমরা একবার কই আলহামদুলিল্লাহ। নবীজি ফরমাইন, "والحمد لله تملأ الميزان।" আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহর। এই বাক্যটা মিজানর পাল্লাত যেদিন আল্লাহ রাব্বুল আলামিনে মানুষর নেকি এবং গুনাহ মাপিবার লাগিন যে মিজান, যে পাল্লা, যে মানদণ্ড নির্ণয় করবা, যে মানদণ্ড খাড়া করবা, এই আল্লাহর কলিমা, আল্লাহর প্রশংসাসূচক বাক্য ইটা নেক পাল্লা ওজনর মধ্যে ভারী অইযিবো। কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ। সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ, নবীজি ফরমাইন, আসমান এবং জমিনর ভিতরে যত খালি জাগা আছে, ওই খালি জাগারে আল্লাহ রাব্বুল আলামিনে পরিপূর্ণ করি দেইন বরকত দিয়া, কউক্কা সুবহানাল্লাহ। যাবতীয় কল্যাণ দিয়া ভরি দেইন, কউক্কা সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাবরকতওয়ালা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর বিখ্যাত একজন সাহাবী, বুখারী শরীফর শেষ হাদিসর বর্ণনাকারী নিজে তাইন। তাইন ফরমাইন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুইটা কলিমা কইতরা, দুইটা বাক্য কইতরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে দুইটা কলিমা, দুইটা বাক্য, দুইটা বাণী খুব দামি, খুব পছন্দর, কউক্কা সুবহানাল্লাহ। জিব্বার মধ্যে খুব হালকা, কইতে সময় খুব হালকা, কিন্তু মিজানের মধ্যে খুব ভারী, নেকির পাল্লারে ভারী করি দিবো, কউক্কা সুবহানাল্লাহ। দুইটা বাক্য, দুইটা কলিমা কিতা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রশংসার সাথে আল্লাহ রাব্বুল আলামিনর পবিত্রতা ঘোষণা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিনর প্রশংসা। এই দুইটা বাক্য আমরা নিয়মিত যদি পড়ি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনর সান্নিধ্য লাভ করমু, আল্লাহর নৈকট্যশালী বান্দা অইমু, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুবিন, আল্লাহর মুকাররাবিন অকলর জমাতো আল্লাহ রাব্বুল আলামিনে আমরার নামখান লেখি লইবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সম্পর্কে নবীজি অন্য হাদিসর মধ্যে, অন্য রেওয়ায়াতে, অন্য সাহাবী অকলে ফরমাইতরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কোনো মানুষে যদি দৈনিক 100 বার পড়ে, কয়বার? 100 বার পড়ে, তাইলে তার জিন্দেগির যাবতীয় গুনারে আল্লাহ রাব্বুল আলামিনে মিটাইয়া দিলাইবা, মাফ করি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আরো বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আরো সুসংবাদ নবীজি দিতরা, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ অয় বান্দার আমলনামার মধ্যে, জিন্দেগির মধ্যে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করি দিবা। কউক্কা সুবহানাল্লাহ। কারণ ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা। আল্লায় কইতরা, আমি বেনিয়াজ, আমি অমুখাপেক্ষী, আমি ধনী, আমি ভান্ডার দয়ার। কউক্কা সুবহানাল্লাহ। আর তুমরা অইলা ফকির। ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহর ভাষায় আমরা ফকিরর দল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে দুনিয়া এবং আখিরাতর কল্যাণ দেখো, কউক্কা সুবহানাল্লাহ। আমি আপনার সম্মুখে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, সময় সংকীর্ণ। আল্লায় ফরমাইতরা, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জানিয়া রাখো মুসলমান অকল, ইমানদার অকল, দুনিয়ার মানুষ অকল, ইন্না আউলিয়া আল্লাহ, ওলির বহুবচন আউলিয়া, বন্ধু, ওলি অর্থ বন্ধু। নিশ্চয় যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। তারার কুনু খৌফ নাই, ডর নাই, ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তারার কুনু চিন্তাও নাই। দুনিয়াতও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। সমস্ত চিন্তার থাকিন আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত থাকার ব্যবস্থা রব্বে করিমে করি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। তারা যদি আল্লাহর ওলি অই যায়, শর্ত অইলো আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। এখন আল্লাহর বন্ধু কারা? তার পরর আয়াতর মধ্যে আল্লায় নিজে বর্ণনা করতরা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা আমানু ইমানদার, যারা ইমান আনিলাইছে আল্লাহ রাব্বুল আলামিনর উপরে, এবং যারা মুত্তাকি অইগেছে, যারার কলবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনর ডর আছে, আল্লাহর ভয় আছে, জাহান্নামর ডর আছে, জাহান্নামর শাস্তির ভয় আছে, ভয় রাখিয়া যেটা মানুষে আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগীর মধ্যে তার জিন্দেগিরে কাটায়, এরা অইলা আল্লাহর ওলি, এরা অইলা আল্লাহর বন্ধু। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে আল্লাহর ওলি অইবার, আল্লাহর বন্ধু অইবার তৌফিক দেউক্কা। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরর আয়াতর মধ্যে আল্লাহ ফরমাইতরা, তারার লাগি খুশখবরি, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াত তারার সুসংবাদ, আখিরাতেও তারার সুসংবাদ। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু আমরা যদি অইতাম চাই, তাইলে আমরার কাছে 1 নম্বর গুণ, 1 নম্বর যে সিফত থাকা প্রয়োজন, অন্যান্য বড় বড় উলামায়ে কেরাম অকলে ফরমাইতরা কাসরাতে জিকরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর ওলি অওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। কসরতে জিকিরে আল্লাহর লগে মহব্বত পয়দা করি দে। কউক্কা সুবহানাল্লাহ। শিদ্দতে মহব্বত পয়দা করি দে। আল্লাহর জিকিরের মাধ্যমে যত বেশি জিকির করবা আপনে, যত বেশি আল্লাহরে ইয়াদ করবা, তত বেশি আল্লাহর লগে ভালোবাসা আপনার পয়দা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। জিকির করতাম। 2 নম্বর, আল্লাহর ওলি অওয়ার 2 নম্বর গুণ বদ্ধমূল থাকা প্রয়োজন, সেটা অইলো নবীজির সুন্নত, নবীজির আদর্শ লালন করা, নবীজির সুন্নতরে নিজর জীবনর মধ্যে বাস্তবায়ন করা। আমরা নবীজির সুন্নতরে বাস্তবায়ন করতাম। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি কইতরা, যে আমার সুন্নতরে, আদর্শরে মহব্বত করলো, হে আমারে ভালোবাসলো। নবীজির লগে ভালোবাসার মাপকাঠি নবীজির সুন্নতরে মানা, নবীজির আদর্শরে নিজর জীবনর মধ্যে বাস্তবায়ন করা। আর যে নবীজির লগে মহব্বত রাখিলাইলো, নবীজি কইতরা, হে আমার লগে জন্নতো বসবাস করবো। কউক্কা সুবহানাল্লাহ, থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইতরা, আকসিরু যিকরাল্লাহ, তুমরা জিকির করো, জিকির করো, বেশি জিকির করো। হাত্তা ইয়াকুলু মাজনুনুন, তুমারে মানুষে পাগল কউক, এমন ভাবে আল্লাহর জিকির করো, এমন ভাবে নামাজ আদায় করো, এমন ভাবে জিকিরর মধ্যে এত গালিব অই যাও। কউক্কা সুবহানাল্লাহ। আইজ আমরা জিকির করি না, আইজ নামাজ পড়ি না আমরা, আইজ মুসলমানে জিকির ফাউরি লাইছি। এর লাগি আমরা আল্লাহর জিকির করতাম। আল্লাহর জিকির যতদিন আছে, আল্লাহর স্মরণ যতদিন দুনিয়ার মধ্যে রাখবো, দুনিয়ারে আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রাখবা। আর যেদিন মানুষে আল্লাহর স্মরণ করতো না, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ, হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত দুনিয়ার ভিতরে একজন মানুষ আল্লাহ আল্লাহ কেহনেওয়ালা থাকবো, বলনেওয়ালা থাকবো, কনেওয়ালা থাকবো, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ারে টিকাইয়া রাখবা। আইজ আমরার কারণে, আইজ আল্লাহওয়ালা মানুষ থাকার কারণে, ইমানদার মুসলমান থাকার কারণে, মুসলমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ারে ধ্বংস করছইন না, টিকাইয়া রাখছইন। সুবহানাল্লাহ। আমরার কারণে যতদিন মুসলমান রইতো না, ইমানদার রইতো না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ারে ধ্বংস করিলিবা। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরার কারণে আমরা আল্লাহ আল্লাহ বেশি বেশি করি করতাম, পারমু তো ইনশাআল্লাহ। আল্লায় ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর ফরমান, খায়রুল কালামি কালামুল্লাহ। নবীজি কইতরা, সবচাইতে বেহতরিন কালাম, উত্তম কালাম অইলো আল্লাহর কালাম। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আল্লায় কইতরা, ইমানদার অকল, ইমানদার অকল, জিকির করো, জিকির করো, অধিক পরিমাণে জিকির করো, যিকরান কাসীরা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা আল্লাহর নামো তসবিহ জপো, আল্লাহর মহত্ব বর্ণনা করো, আল্লাহর বড়ত্বরে ঘোষণা করো। যদি করো, আল্লাহর জিকির করো, ফায়দা কিতা? তার পরের আয়াতের মধ্যে কইতরা আল্লায়, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর জিকির বেশি পরিমাণে করবে, আল্লাহরে ইয়াদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহান সত্তা, সেই মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনে তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর দয়ার যদি চাদরের ভিতরে আমরা ঢুকতে চাই, আল্লাহর প্রশংসা, আল্লাহর দয়া যদি পাইতাম অয়, আল্লাহর জিকির করা লাগবো, আল্লাহর জিকির করা লাগবো, আল্লাহর জিকির করা লাগবো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লায় কইতরা, মালাইকা অকলে, ফিরিস্তা অকলে আমরার লাগিন আল্লাহ রাব্বুল আলামিনর দরবারো ক্ষমা প্রার্থনা করবা, আমরার লাগি মাফি চাইবা। আল্লাহ এরারে, আল্লাহ এরারে, আল্লাহ এরারে অজ্ঞানতার মূর্খতার পথ থাকিন, তারারে জুলুমাত থাকিন, অন্ধকারের পথ থাকিন, তারারে জন্নতর রাস্তা দেখাইয়া দেও, তারারে আলোর পথ দেখাইয়া দেও। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফিরিস্তায় দোয়া করবা, আল্লায় রহমত বর্ষণ করবা, আল্লায় প্রশংসা করবা। যদি আমরা জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরারে বেশি বেশি জিকির করার তৌফিক দেউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।